ফকিরহাটের পশ্চিম পাশে সাতগড়িয়াপাড়া অবস্থিত নূরানী হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স এবং নিউ সীতাকুণ্ড নূরানী চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা ও ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ সীতাকুণ্ড নূরানী চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমি সীতাকুণ্ডের অন্তর্গত ফকিরহাটের পশ্চিম পাশে সাতগড়িয়াপাড়া অবস্থিত নূরানী হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স এবং নিউ সীতাকুণ্ড নূরানী চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের মাঝে চলে আসছে পবিত্র ঈদুল আযহা। আমি সকল ভাই বোনকে মাদ্রাসার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাই। আমি দেশবাসী এবং প্রবাসী ভাই বোনদেরকে জানাই মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের এই মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা। সম্মানিত ভাই বোনেরা, আমাদের এই মাদ্রাসার বয়স বারো বছর রানিং। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আমরা আপনাদের সকলের হালাল উপার্জিত টাকা দিয়ে, অর্থ দিয়ে, আপনাদের অর্থ দিয়ে আমরা এই মাদ্রাসাটি তিলে তিলে আমরা পরিচালনা করে আসছি। আগামীকাল পবিত্র ঈদুল আযহা, তাই আমি সকলকে জানাই ঈদুল আযহার দিন, এটা যেহেতু কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা হলো দেশ এবং জাতির জন্য কল্যাণকর একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এই মাদ্রাসাটি বোর্ড কর্তৃক অনুমোদিত এবং পরিচালিত কমিটি দ্বারা আমরা পরিচালনা করে আসছি। তাই আসুন, আমি সকল ভাই বোনকে বিনয়ের সহিত অনুরোধ করে জানাই, আপনারা যেভাবে অতীতে আমাদের এই মাদ্রাসার জন্য পবিত্র মাহে রমজান এবং পবিত্র মাহে রমজানের ঈদ উল ফিতর, পবিত্র কোরবানির ঈদ, ঈদুল আজহা, আপনারা যেভাবে আমাদেরকে এই মাদ্রাসার মিসকিন ফান্ডের জন্য সহযোগিতা করেন, আগামী সতেরোই জুন দু হাজার চব্বিশ পবিত্র কোরবানির ঈদের যে আপনারা পশু জবাই করবেন, এই পশুর জবাইকৃত চামড়া এবং তার বিক্রির কিছু অর্থ আমাদের এই মাদ্রাসার মিসকিন ফান্ডের জন্য সহযোগিতা করার জন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই। সম্মানিত ভাই বোনেরা, ইসলাম প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের এই মাদ্রাসার দুটি ফান্ড রয়েছে। আমাদের এই মাদ্রাসার দুটি ফান্ড রয়েছে, একটি হলো সাধারণ ফান্ড, আরেকটি হলো মিসকিন ফান্ড। আমাদের এই মাদ্রাসার মিসকিন ফান্ডের আয়সমূহ রমজানের মাসের সাদাকাতুল ফিতর, যাকাত, মান্নাত সহ পবিত্র ঈদ উল আজহার ঈদ উল আজহার কোরবানির পশুর চামড়ার বিক্রির অর্থ দিয়ে আমরা এই মিসকিন ফান্ডে আমরা টাকাগুলা সংরক্ষিত করি। এই সংরক্ষিত টাকাগুলা, অর্থগুলা যারা আমাদের এই মাদ্রাসার এতিম, মিসকিন, অসহায় রয়েছে, আমরা তাদের মাঝে আমরা এই অর্থগুলো আমরা ব্যয় করে থাকি। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের এই মাদ্রাসায় চারটি বিভাগ রয়েছে: নুরানি বিভাগ, হেফজ বিভাগ, নাজারা বিভাগ, ফোরকানিয়া বিভাগ। আমরা ভবিষ্যতে, উদর ভবিষ্যতে আমরা কিতাব বিভাগ খোলার জন্য আমরা নিয়ত করছি, কিন্তু আমাদের মাদ্রাসার ভূমি না থাকার কারণে আমরা এই মাদ্রাসা দীর্ঘ বারো বছর যাবৎ আমরা ভাড়া করে পরিচালনা করে আসছি। তাই আসুন আপনারা সকলেই আমরা মাদ্রাসার জন্য জমি ক্রয় করার জন্য আমরা নিয়ত করছি। অর্থের কারণে আমরা জায়গা জমি আমরা ক্রয় করতে পারতেছি না। গত বছর আমরা একটি হেফজখানা ঘর নির্মাণ করিয়েছি। এই হেফজখানা ঘরের জন্য আপনারা প্রবাসী ভাইয়েরা এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা এই অর্থ দিয়ে আমরা হেফজখানা ঘর নির্মাণ করিয়েছি এবং আমরা এই ঘরের উপরে যে ছাউনি আপনার সিলিং আমরা এটা করতে পারি নাই আমাদের মাদ্রাসা ফান্ডের টাকা না থাকার কারণে। এই যে প্রচন্ড পরিমাণের রোদের তাপ, অনেক গরম পড়তেছে, আমাদের হেফজখানা ছাত্ররা তারা অনেক কষ্ট হয়ে যাচ্ছে পড়ালেখা করতে। শুধু তাই নয়, বিদ্যুতের যে অবস্থা, ঘন ঘন বিদ্যুৎ চলে যায়। রাতের তিনটা বাজে, তিনটা তিরিশের সময়, তিনটার সময় আমাদের এই কোমলমতি হেফজখানা ছাত্ররা তারা ঘুম থেকে উঠে কোরআন তেলাওয়াত করে। আর এমন অবস্থায় তাহাজ্জুদ নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে যখন যায় তখন বিদ্যুৎ চলে যায়। তো আমরা মাদ্রাসার ফান্ডের টাকা না থাকার কারণে আমরা একটা আইপিএস কিনতে পারতেছি না। এবং দুঃখের বিষয়, আমাদের একটা মোটর আমরা নিয়েছিলাম, মোটরটি এই যে কিছুদিন আগে রেমাল ঘূর্ণিঝড় আসছে, এই রেমালে আমাদের মাদ্রাসার অনেক ক্ষতি হয়েছে। মোটরটি পর্যন্ত বিদ্যুৎ আপ ডাউন করার কারণে মোটরটি জ্বলে গেছে। এখন আমরা ছাত্ররা অজু করতে পারতেছে না, কলের মাথাও ভেঙে গেছে। এরপরে আমাদের ছাত্রদের অনেক কষ্ট হচ্ছে অজু করতে। তাই আমি সকল ভাই বোনদের কাছে অনুরোধ করব, আপনাদের যদি হালাল ইনকাম দ্বারা, অর্থ দ্বারা আমাদের মাদ্রাসার যে উপরে ছাউনির ব্যবস্থা এবং যে আমাদের একটা আইপিএসের প্রয়োজন, একটা কলের প্রয়োজন, একটা মোটরের প্রয়োজন, আপনারা যদি কোনো ভাই বন্ধু যদি দিতে চান, আল্লাহর রহমতে আমরা আমাদের এই অসংখ্য অসংখ্য যে সংকট রয়েছে এই সংকটগুলো আমরা দ্রুত ইনশাআল্লাহ আমরা সমাধান করতে পারবো। তাই আমি এই সাতঘরিয়াপাড়া এলাকার আমাদের উকিলপাড়া, আমাদের ঢালিপাড়া, রহমতনগর, নলুয়াপাড়া সহ সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বে পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানের জন্য যদি একটু সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা মাদ্রাসার জন্য জমি ক্রয় করতে পারবো এবং আমরা আমাদের যে সমস্যা আছে এই সমস্যার সমাধানগুলা আমরা তিলে তিলে করে আমরা গড়ে তুলতে পারবো। আসুন আপনারা আমাদের সবাই, আমাদের সকলকে আপনাদের অর্থ দ্বারা, আমি গুনাহগারকে, আপনাদের সকলের ছোট ভাই, কারো ভাই, কারো বন্ধু, কারো ছেলের মতন আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো। আমি বিনয়ের সাথে ইসলামের জন্য, কোরআন এবং হাদিসের স্বার্থে, আমি কোরআনের পাখিদের জন্য আপনাদের কাছে দুই হাত জোর করে বলি, আপনারা যদি একটু করে যদি আমাদের মাদ্রাসার জন্য একটু জমি ক্রয় করার জন্য এবং মাদ্রাসার যে আসবাবপত্র প্রয়োজন, এই আসবাবপত্রের জন্য যদি আপনারা সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমাদের অতীত যে সংকটগুলো ছিল, বর্তমানে আছে, এগুলো আমরা দ্রুত সমাধান করতে পারবো। পরিশেষে আপনাদেরকে জানাই, আমরা আলহামদুলিল্লাহ আমাদের কিছু ভাই উপরে সিলিং এর জন্য আমাদের কাছে টাকা দিয়েছে। আমরা প্রায় আমরা সাত হাজার টাকার মতন আমরা আমাদের হাতে আছে। আমি কোরবানির দুই দিন পরে আমরা উপরে সিলিং এর কাজ ধরবো হেফজ বিভাগের। তো আপনারা যদি কোনো ভাই বন্ধু দিতে চান, আমরা এখানে প্রায় বারো ফুট গাছ প্রয়োজন এবং আমাদের চব্বিশটি বোর্ড প্রয়োজন। একটি বোর্ডের দাম ছয়শো পঞ্চাশ টাকা এবং এক এক গাছ এক ফুটের গাছের দাম সম্ভবত সাড়ে তিনশো থেকে চারশো টাকা ফুট হইতে পারে। তো আসুন আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই অতীতে যেভাবে সহযোগিতা করছেন, বর্তমান এবং ভবিষ্যতে আপনারা সহযোগিতা করবেন। আমাদের মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বর রয়েছে, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দেব, আমরা কমন বক্সের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের আমাকে যদি আপনারা মোবাইলে দিতে চান, আমি আপনাদের আমানত কখনো খেয়ানত করবো না ইনশাআল্লাহ। আমার মাদ্রাসার বিকাশ নম্বর রয়েছে এবং নগদ এম ক্যাশ রয়েছে। আমার মোবাইল নম্বর হলো zero one eight one five six two two zero nine one. এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আপনারা টাকা পাঠানোর পরে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে পাঠাবেন, আমি সাথে সাথে আপনাদের যে অর্থ দিয়েছেন এই অর্থ পরিমাণ আপনাদেরকে রসিদ কাটিয়া আমি আপনাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এতটুকু মনে রাখবেন, প্রতারিত হবেন না ইনশাআল্লাহ, অতীত হন নাই। আমি আপনাদের অর্থ দিয়ে কখনো প্রতারিত করব না। আল্লাহর ঘর রসুলের বাগানকে জিন্দা করার জন্য, মুসলিম উম্মার ছেলে মেয়েকে জাহান্নামের আগে থেকে বাঁচানোর জন্য, দ্বার প্রান্ত থেকে বাঁচানোর জন্য আমি যে মিশন হাতে নিয়েছি ইনশাআল্লাহ, এই মিশনকে বাস্তবায়ন করার জন্য আমার যতক্ষণ পর্যন্ত হায়াতে জিন্দিগিতে বেঁচে থাকি, এই ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনের রাজপথ কায়েম করার জন্য, কোরআন প্রতিটা ঘরে ঘরে, মুসলমানের ঘরে ঘরে কোরআনের আয়াতে কারিমা আলোকিত, কোরআনের আয়াত প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে যেতে পৌঁছে যায়, সেই পর্যন্ত আমি চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। পরিশেষে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে করে এই মাদ্রাসাকে পরিপূর্ণ একটা মডেল মাদ্রাসা হিসেবে তৈরি করে আমি যাতে করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলে, কারো ছোট ভাই, কারো ভাইয়ের মতন, কারো বন্ধুর মতন, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যাতে করে নেক হায়াত দান করে এই প্রতিষ্ঠানকে জিন্দা করার জন্য, এই প্রতিষ্ঠানকে টাইটেল পর্যন্ত, কামেল পর্যন্ত এবং দাওরে হাদিস পর্যন্ত যাতে করতে পারি, আপনারা আমার যে মনের আশা, এই আশা যাতে করে পূরণ করতে পারি, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন।
এ বলে আমি আমার আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে যাব। বিদায় নেবার আগে আপনি একজন মুসলিম ভাই বোন, যার কাছে যার চোখের সামনে এই ভিডিওটি ভাসবে, কোরআনের পাখিদের কথা চিন্তা করে বেশি বেশি করে শেয়ার, কমেন্ট এবং বেশি বেশি করে লাইক করবেন। ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুন, সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন। যে সমস্ত মুসলমান নরনারী অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত সমস্ত কবরবাসীদের কবর আযাব মাফ করুন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।